আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। BD powerful amliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য নতুন চাঁদের তারিখ নিয়ে আসলাম। এখন যে নতুন চাঁদটা উঠছে সেই চাঁদটা হলো জমাদিউল আউয়াল। এই জমাদিউল আউয়াল এই মাসের মধ্যে আপনারা নতুন চাঁদের তারিখ নিয়ে যারা আমল করতে চান তারা কিভাবে আমল করবেন সে বিস্তারিত নিয়ে এই ভিডিওতে বলা হবে। এবং এই জমাদিউল আউয়াল এই মাসটি হলো অনেক বরকতি মাস এবং এই মাসে অবশ্যই আপনারা কিছু রিজিকের আমল করবেন, অবশ্যই আয় রোজগার হওয়ার জন্য এবং ব্যবসা বাণিজ্যতে বরকত হওয়ার জন্য। আমার চ্যানেলে বিভিন্ন আমল রয়েছে বা তদবির রয়েছে, সেগুলো করবেন ইনশাআল্লাহ। এবং যারা সাধনা করতে চান সেই সাধনাগুলি কিভাবে করবেন বা কবে থেকে করবেন সে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। এই জমাদিউল আউয়াল মাসের মধ্যে নতুন চাঁদের তারিখ নিয়ে যারা আমল করতে চান, অর্থাৎ নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে যারা আমল করতে চান, যে সমস্ত ভিডিওতে বলা আছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে, সেই আমলগুলি অক্টোবরের 26 তারিখ 2025 ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিনই আমল করবেন। সেদিন হলো রবিবার, অর্থাৎ সেদিন আরবি মাসের 4 তারিখ, জমাদিউল আউয়াল মাসের 4 তারিখ। আর সেদিন হলো নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে যে সমস্ত আমল করতে বলা হয়েছে সেই আমলগুলি করবেন। আমি আবার বলতেছি, নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে যে সমস্ত আমল আছে সেই সমস্ত আমলগুলি অক্টোবরের 26 তারিখ 2025 ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন আমলগুলি শুরু করবেন। এবং যারা জুমারাত নিয়ে আমল করতে চান তারা হলো, অর্থাৎ যে সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে সেই আমলগুলি অক্টোবরের 29 তারিখ 2025 ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন সেই আমলগুলি করতে পারবেন। সেদিন হলো আরবি মাসের 7 তারিখ, অর্থাৎ জমাদিউল আউয়াল মাসের 7 তারিখ। আমি আবার বলতেছি, যে সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে সে সমস্ত আমলগুলি অক্টোবরের 29 তারিখ 2025 ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন সেই আমলগুলি করবেন ইনশাআল্লাহ। যে আমলগুলিতে বলা হয়েছে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে।
তো এইভাবে আপনারা আমল করবেন। আর যারা রাশির লকেট নিয়েছেন, তেলিসমাতি আংটি নিয়েছেন, লোহে আমজাদ আংটি নিয়েছেন, অবশ্যই তারা আমলের সময় সেগুলি ব্যবহার করবেন। এবং কি আমলের মধ্যে যে সমস্ত জিনিস প্রয়োজন, অর্থাৎ যেই আমলে যেটা প্রয়োজন, গোলাপি আতর বা গোলাপি আগরবাতি, সামেলি আতর সামেলি আগরবাতি, চন্দন আতর চন্দন আগরবাতি, এইভাবে মিলিয়ে আপনাদেরকে ব্যবহার করতে হবে। এবং কি দোফ যদি বলা হয় তাহলে দোফ ব্যবহার করতে হবে। যে আমলে যেটা বলা হয়েছে সেটা ব্যবহার করবেন। যাদের কাছে লোহে আমজাদ আছে, তেলিসমাতি আংটি আছে, রাশির লকেট আছে, তাদের গোল চক্কর বন্ধ করতে হবে না, শরীর বন্ধ করতে হবে না, শুধু একটি এমনিতেই গোল চক্কর দিয়ে দিলে হবে। আর যাদের কাছে তেলিসমাতি আংটি নাই, শুধু লোহে হামজাত আংটি আছে, তাহলে তারা গোল চক্কর বন্ধ করবেন এবং শরীর বন্ধ করলেও সমস্যা নাই বা না করলেও কোনো সমস্যা নাই, যেহেতু লোহে হামজাত আংটি আছে, ঠিক আছে। তো এইভাবে ভালো করে বুঝে শুনেই আমল করবেন এবং যে আমল করবেন বা যে ভিডিও দেখে আমলটি শুরু করবেন সেই ভিডিওটি ভালো করে বারবার দেখবেন এবং বুঝতে না পারলে অবশ্যই ভালো করে ভিডিও দেখলেই বুঝতে পারবেন, অথবা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন ইনশাআল্লাহ। নকশা বা আজিমত যদি বুঝতে না পারেন স্ক্রিনশট পাঠালে আমি সেই নকশা স্ক্রিনশট পাঠিয়ে দেব, বা নকশা আজিমত আমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.